আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার সময়সূচী। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার সময়সূচী। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষকের যে পরীক্ষাটা রয়েছে সেটা আগামী উনিশে ডিসেম্বর হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছে পিএসসি। পিএসসি বলেছে তাদের সবাই এটাই বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হলে সামনেই তারা তারিখ প্রকাশ করে দিবে ডিসেম্বর শুরুর দিকে। তো সামনে বৈঠক আছে, সেই বৈঠকেই আসলে সিদ্ধান্ত নেওয়া হবে। বাট একাধিক কর্মকর্তা থেকে আমরা যেটা জানতে পেরেছি ভিউয়ার্স, যে পরীক্ষা উনিশে ডিসেম্বরই হচ্ছে। সুতরাং যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন। যাদের শর্ট টাইম সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে।